সরায়া ব দয়স্কর দু ল আব্দুল।
উস্তাদ উস্তাদ মুজাহিদ।
এই হাতি ফেল, বন্দুক বের কর। ওই যে মুজাহিদের একটা ভাগ্নি আছে, ওই ভাগ্নিকে তুলি নিয়ে আয়।
জি বস।
কান টাইলি মাথা আইবি, ভাগ্নিকে তুলি নিয়ে আয়।
ঠিক আছে বস। এই মুজাহিদের ভাগ্নি কি রেকিন ভাই?
আমি
ধর।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে। তুমি জানো না আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
উস্তাদ মুজাহিদের ভাগ্নিকে নিয়ে চলে এসেছি।
এই মুজাহিদের কাছে ফোন লাগা।
উস্তাদ রিং হচ্ছে।
দে আমার কাছে দে দেখি।
লাইফটা এনজয় করে সবার মন জয় করে আমি বেঁচে থাকতে চাই। আমি তো আমারই মতো সাজাই দুনিয়া, আমি তো হাতেরই মুঠোয় নাচাই দুনিয়া, আমি তো দুঃখেরই মাঝে সুখের ঠিকানা।
Mujahid Khan, please pick up the phone.
এই তুই আমার লোকের গায়ে হাত দিস, তোর ভাগ্নিকে তুলে এনেছি। তোর ভাগ্নিকে যদি বাঁচাতে চাস সে আমার পুরাতন বাড়ির পেছনে চলে আয়।
এই হাসনাত, তোর শত্রুতা আমার সাথে, আমার ভাগ্নির সাথে না। তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তো তুই এবং তোর দল একবারে ধুলোর সাথে মিশে যাবি। তুই দাঁড়া, আমি আসছি।
কেউ চাইলে ধরবো চ্যালেঞ্জ, আজ পারলে করে না ডিফেন্স, আমি নিতে চাই যে রিভেঞ্জ একাই। Hero the superstar, hero the superstar, hero the superstar, hero the superstar.
উস্তাদ ওটাতে কিচ্ছু নেই।
এই আমার ভাগ্নি কই? আমার ভাগ্নি যদি কিছু হয় তোরা একজনাও বেশি বেশি থাকতে পারবি না, তো সবাইকে মাটির সাথে পুরো শার্ট করে দেবো তোদের।
তোর ভাগ্নে আছে, ওর সাথে যে পুরাতন হিসাব আছে সেই হিসাব আগে পূজা পাড়া করিনি, তারপরে তোর ভাগ্নিকে পাবি।
চুপ!
আ মুজাহিদ, আমার এলাকায় তুই উচ্চ গলায় কথা বলবি নি।
আমি খবর হই না, খবর দেখি না, খবর পড়ি না।
এই ধর তোকে।
Without God, any power, I don't care. I am hero.
আমার মাফ করে দেন হুজুর।
আমার নাম বাবলা, বাবলা।
লাইফটা এনজয় করে সবার মন জয় করে আমি বেঁচে থাকতে চাই। হেই!